তুমি বাঙালির বন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ভুলিনি আজও, ভুলব না কভু তোমার রেখে যাওয়া অবদান। বাঙালির আকাশে উজ্জ্বল নক্ষত্র, তুমি বাংলা মায়ের সন্তান। তুমি আজও জাগ্রত বাঙালির দিলে, কত শহীদ মুক্তিযোদ্ধা মিলে স্বাধীনতা এনে দিয়েছিলে, রেখেছিলে মায়ের সম্মান। তুমি বাঙালির প্রাণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ভুলিনি আজও, ভুলব না কভু তোমার রেখে যাওয়া অবদান। তুমি ছিলে স্বাধীনতার দূত, বাঙালি জাতির মুক্তির নেতা, পরাধীনতার শিকল ছিঁড়ে এনে দিয়েছিলে বাঙালির স্বাধীনতা। তুমি বাঙালির গর্ব, শ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমান। ভুলিনি আজও, ভুলব না কভু তোমার রেখে যাওয়া অবদান। আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে লিখে যাই আমার এই গান। ভুলিনি আজও, ভুলব না কভু তোমার রেখে যাওয়া অবদান। তুমি বাঙালির বন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।